আসসালামু আলাইকুম। যারা গুলশান এক একশো বাইশ নম্বর রোডে অ্যাপার্টমেন্ট খুঁজছেন অথবা গুলশান সারাউন্ডিং এরিয়াতে অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য হতে পারে বেস্ট। একুশশো বিয়াল্লিশ স্কোয়ার ফিটের বিটিএর করা নয়তলা ভবনের তিনতলায় একটি চমৎকার ইস্ট এবং নর্থ ফেসিং একটি অ্যাপার্টমেন্ট। এটা কর্নারে পড়েছে। শুরুতেই একটি drawing space, then common bathroom, কিছু ক্যাবিনেট করা আছে, guest bedroom, family living, dining space, সমস্ত features fitting, exclusive kitchen, kitchen বারান্দা, বাথরুম সবই আছে। একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ের গ্যাপ অনেক বেশি। একটি কর্নার পয়েন্টে একটি অ্যাপার্টমেন্টে আমরা উত্তর এবং পূর্ব পাশে যে বেডরুমটি আমরা সেখানেই এসেছি। এ হচ্ছে পূর্ব পাশ এবং এই হচ্ছে উত্তর পাশ। সো এই কর্নারে কিন্তু পুরোপুরি খুব মানে ওপেন থাকছে এই প্রপার্টিতে। সুন্দর একটি ট্যারেস করেছে চমৎকার লোকেশনে এবং আলো বাতাস পুরোই ভরপুর পাবেন এখানে। বাথরুম কটো ব্র্যান্ডের সমস্ত ফিচার্স অ্যান্ড ফিটিংস। আমরা মাস্টার বেডে চলে যাচ্ছি। এইট্টি পার্সেন্ট কাজ করাই আছে, তেমন কোনো কিছুই করতে হবে না। যদি আপনারা চান সাথে সাথে উঠতে পারবেন এবং কোনো কাজ করার আসলে দরকারও নেই। থার্ড ফ্লোরে হয়, অর্থাৎ তিনতলাতে হয়। বিল্ডিংয়ের হাইট ভালো থাকায় মনে হয় চারতলা, বাট আমি তিনতলাতে আছি এখন। পূর্ব সম্পূর্ণ ওপেন, আলো বাতাস চমৎকার পেয়ে যাবেন এবং ফ্রন্ট সাইডে এই অ্যাপার্টমেন্টটি মূলত যারা গুলশান এক এবং তার সারাউন্ডিং এরিয়াতে অ্যাপার্টমেন্ট চান তাদের জন্য বেস্ট এবং বিটিএর করা। সো যারা দেখতে চান, ভিজিট করতে চান, সরাসরি যোগাযোগ করুন আমার এই নম্বরে। আরেকটি জিনিস আপনাদের দেখাই, প্রত্যেকটা বেডরুম এবং বাথরুম ভালো কনস্ট্রাকশন, ভালো ফিচার্স অ্যান্ড ফিটিংস এবং কটো ব্র্যান্ডের সব কিছু প্রোডাক্ট ইউজ করা হয়েছে। সো যারা নিতে চান অ্যাপার্টমেন্ট বা দেখতে চান, ভিজিট করতে চান, যোগাযোগ করুন আমার এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।